নমস্কার বন্ধুরা, আমি Santana। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আর ব্লগ ভিডিওটা হচ্ছে আজকে মানে কিছুক্ষণ আগে, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমার বৌদি এসছে, আমার ছোটদা ছোট বৌদি এসছে। তো এসেই আমি আজকে সেই ব্লগটা বানাচ্ছি, তো সেটা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, তো ওরা এসছে, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। ওরা কিছুক্ষণ আসলো আগে, তো আমি এসেই বৌদিকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি। আমি বললাম তুমি রান্না করো, চিকেন রান্না করবে। তো আমি বললাম অনেক দিন অন্যের হাতে রান্না খাই না, শুধু শুধু নিজেই রান্না করি, তাই আমি বৌদিকে বলেছি একটু রান্না করো। তাই দেখো এই যে রান্না চাপিয়ে দিয়েছে অলরেডি, আলু ভাজছে, কারণ মাংসের লাল লাল ঝোল হবে, ঠিক আছে, চিকেন কষা। তো আমি বললাম একটু হাই হ্যালো করে দাও আমার বন্ধুদের, যাতে তোমাকে দেখে একটু বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেয় আমার বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো আমার বৌদি একটু লজ্জাও পাচ্ছিল আর ভীষণ মজা হচ্ছিল যে এসছে, কারণ অনেক দিন আসে না তার জন্য। তাই দেখো, তো আমি একটু ওনার সঙ্গে বসে মানে একটু দুষ্টুমি করছিলাম, একটু মজা করছিলাম আর কি, আর কিছুই না। আর এই দিকে ঘরে দেখো সব কি করছে, দেখো অবস্থা হুটোপাটা করছে। এই যে ওই যে আমার ছোটদা সোফায় বসা, আর এই যে দুই ছেলে, আর মিঠি তো ওদের পেয়ে দারুণ আনন্দে আছে, মানে কি বলবো ওর আর কে পায়। আর এই যে আমাদের পুচকুটা একদমই ছোট, ভীষণ কিউট, দেখেছো কেমন বলো তোমরা, একটু কিউট তো একটু কমেন্ট করে জানাও। আর এই যে আমার ছোটদা বর ছেলে, তো ওর সঙ্গেই বেশি খেলছে মিঠি পটে। আর এই যে মিঠির পাপা অলরেডি জল ভরছে, ভিডিও করছি বলে একটু রেগেও গেল, তো এমন একটা কথা বলেছি তাই হাসছিল। আর এই যে আমার শাশুড়ি মা জানো তো ভীষণ শরীর খারাপ কদিন ধরে, ভীষণই শরীর খারাপ ওনার, মানে টনসিল ফুলেছে গলায় একদম, তো এখন একটু ভালো আছে। যাই হোক, তো আমরা একটু মজা করছিলাম সবাই মিলে, একটা বেশ ভালোই হলো। আজকে থাকবে ওরা, কালকে বিকালে বাড়ি যাবে। তো ভাবছি আজকে আমি ছোটো বৌদিকে দিয়ে রান্না করাবো, কালকে আমি দাদাকে দিয়ে রান্না করবো, আমার বাস ছুটি ছুটি। তো একটু দুষ্টুমি করছিলাম আর বৌদির পেছনে লাগছিলাম, এইটা সবসময় করি। আর এই যে একটু হাই হাই করে দিচ্ছিলো, আমি বলছিলাম একটু বেশি বেশি করে হাই হ্যালো করো, যাতে আমার বন্ধুরা তোমাকে দেখে একটু হাই হ্যালো মানে কমেন্ট করুক, সরি একটু ভুল হয়ে গেল। যাই হোক, তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি দূর এগিয়ে নিয়ে যাব না, কারণ এখন অনেক কাজ বেশি, তো বুঝতেই পারছো অনেক কাজ বাকি আছে। যতই রান্না করুক, বাচ্চারা রয়েছে যেহেতু, ওদের একটু টিফিন করে দেবো। যাই হোক, আজকের মতো ব্লগ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে দিও। আর এই দেখো বৌদির চশমাটা আমি পরেছি, কিন্তু ভীষণ পাওয়ার, আমি জাস্ট মাথা ঘোরাচ্ছিলো। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও প্লিজ। তো চলো আজকের মতো এই পর্যন্ত রাখছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওয়। টাটা।